মর্নিং ফ্রেন্ডস, আজকে একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা জিনিসের উপর হাত রেখেছি, এটা হচ্ছে সৌর প্যানেল বা সোলার প্যানেল। এটা সম্বন্ধে দু চার কথা আমি আপনাদের সামনে বলবো আজকে। আমি আজকে এসেছি যেটা হচ্ছে একটা মাঠের মধ্যে আমি দেখলাম সোলার প্যানেলেতে জল উঠছে, চাষের কাজে জলটা ব্যবহার হয়। এই সোলার প্যানেলটা কি? এটা হচ্ছে আমাদের এমন একটা শক্তি যেটা হচ্ছে কখনো শেষ হবে না। আজকে আমরা বিভিন্ন জায়গায় যে আপনার গাড়ি ঘোড়া চলছে, কলকারখানা চলছে, তাতে ব্যবহার হচ্ছে পেট্রোল, কেরোসিন, ডিজেল, কয়লা, এগুলো হচ্ছে জীবাশ্ম জ্বালানি। এগুলো আমাদের মাটির তলা থেকে আমরা উত্তোলন করি। এই জীবাশ্ম জ্বালানি একদিন শেষ হয়ে যাবে। তাহলে তার যেটা বিকল্প ব্যবস্থা, যেটা কখনোই শেষ হবে না, এটা আমাদের আলাদা কোনো এনার্জি আমাদেরকে লাগছে না। আমরা কি করছি, সূর্য থেকে যে আগত সৌরশক্তি, সেই শক্তিটা এই প্যানেলের মাধ্যমে যে ফটোভোল্টিক কোষ আছে, সেই কোষ কি করছে, সূর্যের শক্তিটাকে নিচ্ছে এবং তার সঙ্গে কি করছে, এটা একটা প্রক্রিয়ার মাধ্যমে সেই শক্তিটাকে বিদ্যুতে রূপান্তরিত করছে। অর্থাৎ আমরা এখান থেকে সৌর শক্তিকে এখানে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করছি। তার সঙ্গে সঙ্গে আর কি ব্যবহার করতে পারি আমরা? এটা তো চাষের কাজে গেল যে জল উত্তোলন হচ্ছে, বাড়িতে জল গরম করা, আপনারা সোলার কুকার নাম শুনেছেন, রান্নার কাজে ব্যবহার করা যায়। এবার আমি আপনাদেরকে বলি, আপনারা ভাববেন হয়তো যে এই যে সোলার প্যানেলটা, পুরোটা প্যানেলটা আমি দেখানোর জন্য বলছি, এই প্যানেলটা আপনারা ভাববেন যে আচ্ছা বাড়িতে তো আমরা বসাবো, তাহলে খরচা কীরকম হতে পারে? হ্যাঁ, অবশ্যই প্রাথমিক খরচা একটু বেশি, ইনিশিয়াল খরচা যেটা কস্ট বলি আমরা, একটু বেশি অবশ্যই, কিন্তু এর দীর্ঘমেয়াদী উপকার আছে। যেমন ধরুন কারো বাড়িতে যদি 1500 থেকে 2000 মাসিক বিল আসে, তাহলে তার মোটামুটি তার যেটা হচ্ছে 2 কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন তার সোলার প্যানেল দরকার, তাহলে তার খরচা হতে পারে আপনার 75,000 থেকে 1,25,000 পর্যন্ত। এবার যদি কারো বিদ্যুৎ আরও দরকার, কারো হচ্ছে 4 কিলোওয়াট দরকার, তাহলে তার খরচ হতে পারে আপনার 1,25,000 থেকে 2 লক্ষ পর্যন্ত। এবার যদি 5 কিলোওয়াট কারো যদি দরকার হয়, একটু বেশি দরকার, তাহলে সেক্ষেত্রে আপনার 2 লক্ষ থেকে 3.5 লক্ষ অবধি খরচা হতে পারে এবং তার থেকে বেশি যদি আরও দরকার, খরচাটা একটু বাড়বে। তবে খরচাটা আপনারা কিছুটা কমাতে পারেন কিভাবে, যে এই যে সোলার প্যানেল, সৌরশক্তি ব্যবহারের জন্য সরকার বিভিন্ন প্রকল্প চালু করেছে, তার মধ্যে আমি একটা প্রকল্পের নাম বলি, সেটা হচ্ছে কুসুম যোজনা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে সরকার কী করেছে, আমাদেরকে উৎসাহ প্রদান করেছেন যে আপনারা এটা ব্যবহার করুন, আমরা কিছু সাবসিডি দেবো এবং এটা সাবসিডিটা আপনারা আবেদন করতে পারবেন, সেই একটা পদ্ধতির মাধ্যমে আবেদন করতে হবে। তাহলে দেখবেন অনেকটাই আপনারা কম খরচাটা পড়বে। এবং তার সঙ্গে সঙ্গে এটা একটা মজার জিনিস, সেটা হচ্ছে এটা কোনো সাউন্ড পলিউশন নেই, এটা কোনো বায়ু দূষণ নেই, পরিবেশ বান্ধব, সব দিক থেকে আপনার ভালো। শুধুমাত্র একটু কি হচ্ছে, ইনিশিয়াল কস্ট বেশি, প্রাথমিক খরচা বেশি। এর সঙ্গে আরও কিছু আপনি যোগ করতে পারেন। এটা যেমন কি হচ্ছে, সরাসরি সূর্যের আলোটাকে নিয়ে জল তুলছে। এবার যদি মেঘলা হয়ে যায় বা আজ বর্ষাকালে, কিন্তু তখন কিন্তু একটু সমস্যা, হ্যাঁ, সেক্ষেত্রে কিছু এর সমস্যা আছে, কিন্তু এটা সবসময় থাকে না, সাময়িক। আবার আপনার মনে হতে পারে রাতে কী করে ব্যবহার করব আমি, এটা মনে হতে পারে। রাতে ব্যবহার করতে, দেখুন, ডাইরেক্ট ব্যবহার করতে গেলে কিন্তু আপনি দিনেই করতে হবে, যতক্ষণ আপনি সৌরশক্তি পাবে ততক্ষণ এটা কাজ করবে। তাহলে আপনাকে হয় ইনভার্টার নিতে হবে এবং তার সঙ্গে সঙ্গে ব্যাটারি। ব্যাটারি কী করবে, ওই বিদ্যুৎটাকে স্টোর করবে, স্টোর করে আপনার রাত্রে সেই বিদ্যুৎটাকে আপনার কী করবে, আপনার রাত্রে আপনাকে সাপ্লাই দেবে। তাহলে আপনার দেখুন বিদ্যুৎ বিল আপনি যদি হিসাব করেন, এক মাসে একটা পরিবারের যদি 4 থেকে 5 হাজার বিল আসে, তাহলে এক বছরে কত বিল আসতে পারে? এবং এর প্রাথমিক খরচা বেশি হলেও এর দীর্ঘমেয়াদী সুফল কিন্তু অনেক। তাই আমি বলবো সকলকেই যে সৌর প্যানেল যদি আপনারা ব্যবহার করতে পারেন এবং সরকারি প্রকল্পটা নিতে পারেন, অনেকটাই খরচা কমে যাবে। এবং এই ব্যবহার করলে কী হবে, আমাদের যে জীবাশ্ম জ্বালানি আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, সেটাকে আমাদের সংরক্ষণ করতে হবে। একবারে শেষ করে দিলে কিন্তু সভ্যতা কিন্তু থমকে যাবে। সভ্যতা থমকে যাতে না যায়, তার জন্য আমাদের বিকল্প জ্বালানির ব্যবহার, এটাকে বেশি বেশি আমাদের ব্যবহার করতে হবে। আমি সকলকে এই সৌর প্যানেল সম্বন্ধে আপনারা খোঁজ নিন এবং আমি সবাইকে উদ্বুদ্ধ করার চেষ্টা করছি, উৎসাহ প্রদান করার চেষ্টা করছি যে আপনারা যদি প্রত্যেকে বাড়িতে ছাদে ব্যবহার করতে পারেন, তাহলে বিদ্যুতের জন্য আপনাকে নির্ভর করতে হবে না এবং বিদ্যুতের বিল অনেকটাই বেঁচে যাবে। যদি কেউ ইনভার্টার ব্যাটারি ব্যবহার করতে না পারেন, তাহলে রাত্রে ইউজ করলেন বিদ্যুৎ, কিন্তু দিনের বেলায় সোলার প্যানেল ব্যবহার করেন, আপনার বিদ্যুৎ বিল অনেক অনেক বাঁচবে। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত।